নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আজকের রেসিপি নিয়ে আসছি কাঁকড়া দিয়ে কাকরোল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি হতে চলেছে বন্ধুরা। খুবই কম মশলা আর কম তেল দিয়ে আজকের রেসিপিটা হবে। তো ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি কাকরোল দিয়ে কাঁকড়ার রেসিপি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার।
তো বন্ধুরা, এখানে কাঁকড়াগুলো কেটে নিয়েছি। তো কাটাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এই দেখুন, তা কাঁকড়াগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি kakrol. Kakrol লম্বা লম্বি করে কেটে নিয়েছি kakrol, আর কিছুটা আলু নিয়েছি। তো আজকে দেখতে থাকুন আজকের রান্নাটা। তো এই তেলে এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা কাঁকড়াগুলো এবার আমি এই তেলে দিয়ে দিব। তেলে দিয়ে আমি কাঁকড়াগুলোকে একটু ভেজে নিব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু কাঁকড়াগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো লবণটা দেওয়ার পরে দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়া। এই দেখুন, হলুদ আর লবণ দিয়ে কাঁকড়াগুলোকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কাঁকড়াগুলোই কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এই দেখুন, কাঁকড়াগুলোই কিন্তু আমি অলরেডি ভেজে নিয়েছি। তো খুব বেশি কড়া করে ভাজলে কাঁকড়ার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায় আর সেটা ভালো লাগে না খেতে। এরকম অল্প ভাজতে হবে। তো কাঁকড়াগুলোকে মোটামুটি ভেজে আমি একটা গামলায় নিয়ে নিয়েছি। এই দেখুন সমুদ্রের কাঁকড়া। তো কাঁকড়াগুলোকে ভাজার পর একটা গামলায় নেওয়ার পর এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরা। তো কিছুটা গোটা জিরা দিয়ে এবার আমি এই জিরা এই ফোড়নে আমি এবার দিয়ে দেব kakrol আর আলু। kakrol আর আলুটাকে এই তেলে আমি একটু হালকা ভেজে নেব। তো আজ যে কোনো রকম কোনো মশলা কষানোর ব্যাপার নেই। দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে তো এই kakrol আর আলুটাকে ভেজে নিতে হবে। কোনো রকম কোনো মশলা কিন্তু আজ যে কষিয়ে রান্নাটা হবে না, খুবই সিম্পল একটা রান্না হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া। ঠিক আগেকার দিনে দিদা ঠাকুমার কিন্তু এইভাবে রান্না করতো, অত মশলা কষানোর ঝামেলা তারা করতো না, ঠিক ঝোলের ভিতরেই মশলাগুলো দিয়ে দিত। এটা কিন্তু দারুণ লাগে কিন্তু খেতে। একবার হলেও এভাবে রান্না করে খাবেন। শুধু যে পেঁয়াজ রসুন দিলেই যে স্বাদটা বাড়বে তা কিন্তু নয়, এভাবে একবার রান্না করে খাবেন। এই দেখুন, তো লবণ হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলাম। কাঁকরোলগুলোকেও কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, তো হালকা করে নেড়ে চেড়ে কাঁকরোলগুলোকে একটু ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়েছে, এবার আমি জল দিয়ে দিলাম। তো জলটা আমি একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য জলটা একটু বেশি দেবো, গ্রেভিটা একটু পাতলা হবে। তো জলটা দিয়ে আমি 5 মিনিট জ্বালিয়ে নেব। 5 থেকে 7 মিনিট জ্বালিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। হ্যাঁ, কিছুটা কাঁচা পাকা লঙ্কা দিলাম। আর এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করব। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
তো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোটাই মিক্সড হবে আজকের রান্নায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এই পর্যন্ত দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। তো একটু ঢাকা দিয়ে দিলাম, কাকরোল তো একটু সেদ্ধ হতে একটু সময় লাগে, ঢাকা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছিলাম জিরা বাটা, তো জিরাটা আমি বেটে নিয়েছিলাম, গুঁড়ো ব্যবহার করলাম না, জিরাটা বেটে দিলাম। তো জিরা বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার একটু চালিয়ে নিতে হবে। এবার কিছুটা জ্বালিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো এই সময় দিতে হবে যাতে কাঁকড়ার ভিতর গ্রেভিটা ঠিকঠাক যায়। তো কাঁকড়াগুলোকে দিয়ে আবারও কিন্তু আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো আর একটু লবণ দিতে হবে, তো মাঝে একটু ছেঁকে দিয়ে গেছিলাম, লবণটা একটু কম আছে, তো আমি লবণটা আর একটু দিয়ে দিলাম, কারণ ঝোলের ভিতর লবণটা আগে পরে দেওয়া হয়নি। তো লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এই রেসিপিটা করে নিতে হবে, খুব টেস্ট হয় কিন্তু। তো বারে বারে আমি ঢাকা দিয়ে এই কাঁকরোল আলুটাই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার আসছে, যেমন কালার খেতেও তেমন হয়, দুর্দান্ত। তো এভাবে হলেও এই ঝোলের ভিতর মশলা দিয়ে রান্না করে দেখবেন খুব সুন্দর লাগে কিন্তু খেতে। তো আমি আবার একটু খুন্তিতে নেড়ে চেড়ে দিলাম যাতে কাঁকড়ার ভিতর ভালোভাবে মশলাটা যায়। এই দেখুন খুন্তিতে নেড়ে চেড়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তো এবার আমি এটাকে একটা গামলায় নিয়ে নিব। আমি যে গামলাটায় কাঁকড়া ভেজে রেখেছিলাম ওই গামলাটাই আমি নামিয়ে নেব। এই দেখুন কাকরোল আর কাঁকড়ার রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি বন্ধুরা। তো নামিয়ে নিয়ে 5 মিনিট ঢেকে রেখেছিলাম, ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, যেমন কালার খেতেও তেমন দারুণ। তো বন্ধুরা একবার হলো এভাবে রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।